শেষ মুহূর্তে কলেজে এসে নিজেই প্রেজেন্টেশন দিয়ে মোনালিসাকে উচিত শিক্ষা দিল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কম্পাস হেঁটে হেঁটে যাচ্ছে, ঠিক তখনই আরেকটা মেয়ে লাঠি নিয়ে কম্পাসের পিছু নেয়। তখন কম্পাসের সামনে এসে লাঠিটা নিয়ে দাঁড়ালেই কম্পাস ভয় পেয়ে যায়, এদিক ওদিক দিয়ে যেতে চাইলেও আটকে দেয়। ওইদিকে মোনালিসা অপেক্ষা করছে কখন সেই অ্যালার্মটা মোনালিসাকে এনে দেবে। তখনই বিহান আসে আর মোনালিসাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখেই মোনালিসার কাছে এসে বলে, মোনালিসা তুমি এখানে দাঁড়িয়ে আছো? তখন মোনালিসা বলে, হ্যাঁ আমার এক বন্ধুর জন্য আমি অপেক্ষা করছি। তখনই বিহান বলে, ও আচ্ছা, তাহলে তুমি যে বললে যে তুমি একটা প্রেজেন্টেশন রেডি করেছো? তখন মোনালিসা বলে, হ্যাঁ তোমাকে সারপ্রাইজ দেবো তো, আসলে তোমার জন্য আমার বেস্টটাই আমি রেডি করেছি, বিশ্বাস করো। তাই আমার একটা পার্ট আমার বন্ধুর কাছে রয়েছে, আসলে বাকি প্রেজেন্টেশন রেডি করে তারপরে সেটা আমি দেবো। তখন বিহান বলে, সময় কিন্তু বেশি নেই, আধ ঘন্টার মতো আছে, আমি আশা করব তুমি তুমি ভালো কিছুই দেখাবে। তখন মোনালিসা বলে, হ্যাঁ আজকের পর থেকে তোমার আমার সম্পর্কে সব ধারণা পাল্টে যাবে। তুমি যেই পড়াশোনা জানা মোনালিসাকে পছন্দ করেছিলে, আজকের প্রেজেন্টেশন দেখে তুমি সেটা আবারও ফিল করতে পারবে যে আমি আমি ঠিক পড়াশোনা করছি বিহান, আমি তোমার মনের মতো হয়ে উঠছি। তখন বিহান বলে, এটাই তো আমি চাই, বেস্ট অফ লাক, আমিও চাই তুমি ভালো কিছু করো। তখন মোনালিসা এই কথা শুনে খুশি হয়ে যায়। তখন বিহান বলে, ঠিক আছে তাহলে আমি যাই। এই বলে বিহান চলে গিয়েও এদিক ওদিক তাকাতে থাকে আর বলে, কি ব্যাপার, কম্পাস কি এখনো আসেনি? আমি তো, মা তো বললো যে কম্পাস নাকি আরো আগে বেরিয়ে পড়েছে, এতক্ষণে তো চলে আসার কথা, কিন্তু কম্পাস কোথায় কিছু তো বুঝতে পারছি না। কম্পাসের এত সময় তো লাগার কথা নয়, কম্পাসের আবার কোনো বিপদ হলো না তো? তখন এই কথাগুলো ভেবেই বিহান টেনশন করতে থাকে। ওইদিকে কম্পাসকে কতগুলো মেয়ে এসে আটকায়। তখনই একজন পিছন থেকে লাথি মেরে কম্পাসকে ফেলে দেয়। তখন কম্পাস পড়ে গিয়ে চিৎকার করতে থাকে, ওর বানানো জিনিসপত্রগুলো ধরার চেষ্টা করতে থাকে। ওইদিকে ঋতুজা বসে বসে চোখে জল ফেলছে, কষ্ট পাচ্ছে। তখনই অখিলেশ আসে, এসেই ঋতুজার কাছে এসে বসে আর বলে, আচ্ছা ঋতুজা, তোমাকে আমি কদিন ধরে দেখছি তুমি কেমন যেন চুপ করে আছো, কোনো কথাই বলছো না কেন, কি হয়েছে বলো আমাকে, কিছু বলো। তখন ঋতুজা কিছুই বলে না। তখন অখিলেশ বলে, আচ্ছা ঋতুজা, তুমি কি ওই বাবুলাল দা আর বুবলির কিডন্যাপিং এর পিছনে আমাকে সন্দেহ করছো? আমি তো বুঝতে পারছি না কেন কেন তুমি আমাকে সন্দেহ করছো? আমি ওদেরকে নামিয়ে দিয়েছিলাম বলে শুধুমাত্র সেই জন্য তুমি আমাকে এইভাবে এইভাবে সন্দেহ করছো?
তোমার মনের মধ্যে কিছু থাকলে তুমি আমাকে বলো না, বলো, তুমি আমাকে প্লিজ বলো, এভাবে চুপ করে থেকো না। তখন ঋতুজা কিছুই বলে না, চুপ করে তাকিয়ে থাকে অখিলেশের দিকে। ওইদিকে কম্পাস মেয়েগুলোকে দেখে মেয়েগুলোর দিকে তাকায় আর বলে, তোমরা কারা? তোমরা কেন আমাকে আটকালে বলো তো? বিশ্বাস করো আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আমি না আমার কলেজ যাচ্ছিলাম, একটা ফেস্টিভ্যাল আছে সেখানে অ্যাটেন্ড করতে। প্লিজ আমাকে যেতে দাও, আমার যে সেখানে যাওয়াটা দরকার, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তখন মেয়েগুলো হাসতে থাকে। তখন কম্পাস বলে, তোমরা হাসছো কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। প্লিজ আমাকে যেতে দাও তোমরা, তোমাদের সঙ্গে না হয় আমি পরে কথা বলে নেব, কিন্তু আমার এখন যাওয়াটা না খুব দরকার, আমার কলেজের জন্য এই প্রেজেন্টেশনটা নেওয়া আমার খুব দরকার, আমাকে যেতে দাও। ওইদিকে অখিলেশ ঋতুজাকে বলে, তুমি আমাদেরকে এভাবে তাকিয়ে আছো কেন ঋতুজা? কি হয়েছে বলো, কিছু তো বলো, আমাকে তুমি কেন সন্দেহ করছো বলো? তখন ঋতুজা বলে, আচ্ছা অখিলেশ, একজন স্বামীর কাছে একজন স্ত্রীর সব সময় সত্যি কথা বলতে হয়, একজন স্বামীরও কিন্তু স্ত্রীর কাছে কোনো কিছু লুকানো উচিত নয়। তুমি কোনো কিছু লুকোচ্ছ না তো? তখন অখিলেশ বলে, না না, আমি কেন কিছু লুকোবো, আমি তোমার কাছে কিছু লুকোচ্ছি না, বিশ্বাস করো। হঠাৎ করে তুমি আমাকে এসব কথাগুলো কেন বলছো ঋতুজা? তখন ঋতুজা বলে, কি জানি, তোমার বিবেকের কাছে তুমি নিজে প্রশ্ন করো, তোমার বিবেকের কাছে তুমি পরিষ্কার থাকলেই হবে। এই বলেই ঋতুজা সেখান থেকে চলে যায়। তখন অখিলেশ বলে, কি হলো ব্যাপারটা? তাহলে কি ডক্টর মিত্রর কথাই ঠিক? কম্পাস সবটা ঋতুজাকে বলে দিয়েছে? কতটা কি বলেছে আমি তো কিছু বুঝতে পারছি না। তাহলে ঋতুজা এভাবে ঠান্ডা মাথায় আমাকে ঠেট দিয়ে গেল কেন? কোনো বড় প্রমাণের জন্য অপেক্ষা করছে? ওদিকে কম্পাসকে ওরা আবার মারতে থাকে। তখন কম্পাস ও জিনিসপত্রগুলো তুলতে গেলেই মেয়েগুলো কম্পাসকে ইচ্ছে মতো মারতে থাকে। তখন কম্পাস ওদের পা পেঁচিয়ে ধরে রাখে, কিন্তু কম্পাসকে কিছুতেই ওরা ছাড়ে না। তখন কম্পাস বলে, দেখো দেখো, এগুলো নিও না, এগুলো আমার খুব দরকার, এগুলো তোমরা নিও না। কিন্তু সেই অ্যালার্ম তারপর প্রজেক্টটা পুরো তুলে নেয় সেই মেয়েগুলো। ওইদিকে বিহান স্যার আর ম্যাডাম সবার প্রজেক্টগুলো ঘুরে ঘুরে দেখছিল। তারপরে সবারটা দেখে খুব খুশি হয়। তখন সেখানে অফিসার দুজন চলে আসে, এসে বিহানকে বলে, বিহান, তোমাদের কলেজের সব স্টুডেন্টদের সব কাজগুলোই না খুব দারুণ, ওরাই না ফার্স্ট হবে আমার মনে হচ্ছে। তখন বিহান বলে, হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে। তখনই একটা স্যার বলে, আচ্ছা তোমাদের সেই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট কি যেন নাম? তখন প্রিন্সিপাল বলে, কম্পাসের কথা বলছেন? তখনই স্যার বলে, হ্যাঁ কম্পাস। বিহান, কম্পাস তো তোমার স্ত্রী তাই তো? তখন বিহান বলে, হ্যাঁ। তখন স্যার বলে, ও তো নিশ্চয়ই অনেক কিছু রেডি করছে তাই না? ওকে নিয়েও তোমার খুব ভরসা। তখনই বিহান বলে, হ্যাঁ কম্পাসের না চিন্তাধারা অন্যরকম, ও মানুষের জন্য ইউনিক কিছু সবসময় ভাবে, কিসে মানুষের ভালো হবে সেটা নিয়ে ভাবে। তখন স্যার বলে, হ্যাঁ তাই তো, কম্পাস মেয়েটাও না খুব ইন্টারেস্টিং। তখন স্যার বলে, ঠিক আছে তাহলে পরে দেখা হচ্ছে। ওইদিকে কম্পাসের বন্ধুরা বারবার করে কম্পাসকে ফোন করছে, কিন্তু ফোনে কিছুতে পাচ্ছে না। আর তখন বলে, আচ্ছা বিহান স্যারকে জিজ্ঞাসা করলে হতো না? বিহান স্যার তো কম্পাসের বর, তাহলে বিহান স্যার নিশ্চয়ই জানবে যে কম্পাস কোথায়। তখনই বিহান এগিয়ে আসে, এসে বলে, কিছু কি হয়েছে? তখন জিৎ ভয় পেয়ে যায় আর বলে, না স্যার, কিছু হয়নি। তখন বিহান বলে, কম্পাস কোথায়? তখন জিৎ বলে, স্যার কম্পাস আসেনি এখনো, দেখুন না কম্পাস যখন বেরিয়েছিল তখন আমাকে বলেছে যে ওর আসতে বেশি সময় লাগবে না, কিন্তু দেখুন এখন না ফোন ফোন not reachable বলছে, ওর ফোনে পাচ্ছিই না। তখন বিহান বলে, ফোন not reachable বলছে মানে? দেখি তো। তখন বিহানও বারবার করে ট্রাই করে আর বলে, কিছু তো বুঝতে পারছি না, কম্পাস কোথায় গেল? কম্পাস তো এরকম করার মেয়ে নয়, তাহলে কম্পাসে কি হলো? ওইদিকে কম্পাস উঠে দাঁড়ায়। তখনই মেয়েগুলো কম্পাসকে আবারও আবারও লাঠি দিয়ে ইচ্ছে মতো মারতে থাকে। তখন কম্পাস পড়ে যায় আর মা মা বলে চিৎকার করে ডাকতে থাকে। ওইদিকে কম্পাসের মা, সেও ঘুম ভেঙে যায়, চোখ খুলে কম্পাস কম্পাস করে ওঠার চেষ্টা করে। তখন নার্স চলে আসে আর সে বলে, আপনি এরকম করছেন কেন? কি হলো? বেশ তো ঘুমোচ্ছিলেন, হঠাৎ করে এভাবে উঠে গেলেন কেন? কি হয়েছে? তখনই কম্পাসের মা বলে, কম্পাস কম্পাস। তখন নার্স বলে, কম্পাস ও তো খুব ভালো আছে, ওর সঙ্গে তো আমার কথা হয়েছে, ও না খুব ভালো আছে, ওর আজকে একটা কলেজে কম্পিটিশন আছে, আপনি চিন্তা করবেন না। তখনই কম্পাসের মা মনে মনে বলে, ঠাকুর আমার মেয়েটার কথা আমার কেন মনে পড়ছে, তুমি ওকে দেখো। ওইদিকে কম্পাসকে বস্তার মধ্যে ঢুকিয়ে বেঁধে ফেলে। তখনই একটা মেয়ে সবাইকে বলে, শোন, এই মেয়েটাকে এই রাস্তার গলি দিয়ে না নিয়ে ভিতরের গলি দিয়ে জঙ্গল দিয়ে নিয়ে যাবি, কেউ যেন না দেখে, ঠিক আছে? আর ওই যে বক্সটা, এটা এটা কলেজে একজন অপেক্ষা করছে, তার কাছে পৌঁছে দিবি, যা যেরকম ভাবে বললাম, কেউ যেন না দেখে। আর ওকে মারার জন্য আমরা টাকা পাইনি, যে জন্য টাকা পেয়েছি বাস সে কাজটা হয়ে গেছে, নিয়ে যা। তখনই ভ্যানে করে মেয়েগুলো কম্পাসকে নিয়ে যায়। ওইদিকে বিহান কাকিমণিকে ফোন করে। তখন কাকিমণি বলে, বিহান 45 মিনিট হয়ে গেছে, মেয়েটা বাড়ি থেকে গেছে, এতক্ষণ সময় তো লাগার কথা নয়। তখন কম্পাস বলে, সেটাই তো বলছি কাকিমণি, সেজন্যই তো তোমাকে ফোন করলাম। আচ্ছা মাকে জিজ্ঞাসা করো তো যে কম্পাস কিছু বলেছিল কিনা, কম্পাসকে কেউ কি ফোন করেছিল বা কিছু বলেছিল, মাকে জিজ্ঞাসা করো তো। তখন পৃথা বলে, দেখো তোর মা তো জানিসই এখন তো খুব টেনশন করবে। ওইদিকে মাহি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখন বিহান বলে, ঠিক আছে কাকিমণি, যদি না আসে তাহলে তোমাকে আমি আবার ফোন করে জানাবো, ঠিক আছে? তখনই সেখানে মেঘবালা চলে আসে, এসে বলে, কাকিমণি কি হয়েছে? তখনই পৃথা বলে, দেখো না কম্পাস এখনো এখনো গিয়ে পৌঁছয়নি, সেজন্য বিহান খুব চিন্তা করছে, এত সময় তো মেয়েটা লাগার কথা নয়। তখনই মেঘবালা বলে, কি বলছো? তখন রেশমি বলে, কি বলছো? হ্যাঁ পাওয়া যাচ্ছে না মানে? তখন বারবার করে রেশমি ফোন করতে থাকে আর বলে, না ফোনটা তো লাগছে না, not reachable বলছে, কিছু তো বুঝতে পারছি না। তখন মেঘবালা বলে, কি জানি, কম্পাস তো অ্যালার্মটাও বানিয়েছিল, বেশ ভালো, আমি তো ভেবেছিলাম এবার হয়তোবা এটার জন্য বিহান আর কম্পাসের দূরত্বটা বুঝি মিটে যাবে, বিহান বুঝি কম্পাসকে বুঝতে পারবে, ওর প্রতি ভালোবাসা জন্মাবে, এটা কি হলো বলো তো, কি হলো? তখন রেশমি বারবার করে ট্রাই করতে থাকে। ওইদিকে ওইদিকে মাহি মনে মনে বলে, কম্পাস পৌঁছয়নি, আর পৌঁছবেও না, কম্পাসের পৌঁছানোর কথাও নয়। অন্যদিকে মোনালিসা খুব চিন্তা করতে থাকে আর বলে, এতক্ষণ হয়ে গেল আসলো না, আর কখন আসবে? তখন মোনালিসার বন্ধুরা আসলে মোনালিসা বলে, তোরা এখানে কি করছিস, যা ভিতরে যা। তারপরেই মেয়েটা এসে মোনালিসাকে সে বক্সটা দেয় আর তখন মোনালিসা সেই বক্সটা খুলে দেখে খুব খুশি হয়ে যায়। তারপরে সেই মেয়েটা সেখান থেকে সোজা চলে যায়। তখন মোনালিসা বলে, ব্যাস আমার কাজ তো হয়ে গেছে। এই বলে চলে যেতে লাগলেই তখনই বিহান এসে দাঁড়ায় আর বিহান মোনালিসার হাতে সেই বক্সটা দেখে তাকিয়ে থাকে। ওইদিকে মোনালিসা বিহানকে দেখেই পুরো ভয় পেয়ে যায়। অন্যদিকে কম্পাসকে একটা পুকুরের ধারে নিয়ে যায় সেই মেয়েগুলো। তারপরে নিয়ে বস্তাটা সেই পুকুরের ধারে রেখেই সেখান থেকে ওরা চলে যায়। তারপরে কম্পাস বস্তা থেকে বের হওয়ার চেষ্টা করতে করতে জলে পড়ে যায়। ওইদিকে মোনালিসার দিকে বিহান তাকিয়ে থাকে। তো বন্ধুরা, বিহান কি পারবে কম্পাসকে বাঁচাতে, নাকি কম্পাস নিজেই ফিরে এসে মোনাকে উচিত শিক্ষা দেবে?